আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট একের এখন আমরা সাত নম্বর করব। এগুলো এমসিকিউতে পড়ে এবং হচ্ছে সৃজনশীল প্রশ্ন ক নাম্বারে পড়ে এবং বিভিন্ন চাকরি জব চাকরির ক্ষেত্রেও পড়ে আর কি। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পড়বে, এগুলো প্রশ্নই বেশি পড়ে। এখানে দেওয়া আছে এ প্লাস ওয়ান বি সমান টু হলে দেখাও যে এটা সমান এটা। দেওয়া আছে দেওয়া আছে A plus one by A সমান টু, এটা দেওয়া আছে। এটা আমাদের বাম পক্ষ এটা আছে, ডান পক্ষ এটা আছে। তো বাম পক্ষ লিখি আমরা A square plus one by A square, এইভাবে লিখি আমরা A square plus one by A square, A square plus B square. প্লাসের মান দেওয়া আছে, আমরা A plus B whole square minus two A B, এটার মান হচ্ছে দুই, দুই স্কোয়ার বিয়োগ টু, এটার মান দুই, দুই স্কোয়ার বিয়োগ দুই, দুই দুগুণ চার বিয়োগ টু সমান টু। এটা বাম পক্ষ আসছে দুই। এবার আমরা দেখো ডান পক্ষ, দেখো ডান পক্ষ A power four one divide by A power four, A square plus one divide by A square সমান A square plus B square, A plus B whole square minus two A B. এইটুকের মান দেখো, এইটুকের মান দুই আসছে, দুই লিখে দাও, দুই স্কোয়ার মাইনাস টু, চার বিয়োগ দুই সমান দুই। তাহলে বাম পক্ষ দুই আসছে, ডান পক্ষ দুই আসছে। তাহলে সুতরাং আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এটাই সাত নম্বর অঙ্ক শেষ এখানে।